মুসলিম বিশ্বের অন্যতম দেশ আফগানিস্তানে আঘাত হেনেছে এক ভয়াবহ ভূমিকম্প। পাকিস্তান সীমান্তের কাছে পূর্বাঞ্চলে স্থানীয় সময় রোববার রাত ১১টা ৪৭ মিনিটে অনুভূত হয় ৬.০ মাত্রার এই ভূমিকম্প। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS জানিয়েছে, এর উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠের মাত্র ৮ কিলোমিটার গভীরে। প্রথম ধাক্কাতেই বহু ঘরবাড়ি ধসে পড়ে মুহূর্তের মধ্যে মৃত্যু ঘটে অন্তত ২০ জনের। আহত হয়েছেন শতাধিক মানুষ। তালেবান সরকারের আশঙ্কা, ধ্বংসস্তূপে চাপা পড়ে আরও অনেক প্রাণহানি ঘটতে পারে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে নানগারহার ও কুনার প্রদেশ। সেখানে আহতদের সংখ্যা দ্রুত বাড়ছে। ইতোমধ্যে বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে অন্তত ১১৫ জনকে। বহু আহতকে হেলিকপ্টারে করে দুর্গম গ্রাম থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। কুনার প্রদেশের এক গ্রামে অন্তত ২১ জন নিহত হওয়ার খবর নিশ্চিত করেছেন কর্মকর্তারা। আরও অন্তত ৩৫ জন গুরুতর আহত। স্থানীয় প্রশাসনের ভাষ্য, ক্ষতিগ্রস্ত পাহাড়ি গ্রামগুলো এতটাই দুর্গম যে প্রকৃত ক্ষয়ক্ষতির চিত্র জানা সম্ভব হচ্ছে না। অনেক এলাকায় মোবাইল নেটওয়ার্ক নেই, আবার কোথাও ভূমিধস ও বন্যায় সড়কপথ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। উদ্ধারকর্মীরা জানিয়েছেন, একমাত্র আকাশপথই এখন ভরসা। হেলিকপ্টার দিয়েই মৃতদেহ সরানো, আহতদের হাসপাতালে নেওয়া এবং জরুরি ত্রাণ পৌঁছানো সম্ভব হচ্ছে। কিন্তু প্রতিটি এলাকায় পৌঁছানো সমানভাবে কঠিন, কারণ পার্বত্য অঞ্চল জুড়ে এখনও চলছে আফটার শক বা ভূমিকম্পের পরাঘাত। ফলে উদ্ধার অভিযানের ঝুঁকি আরও বেড়ে গেছে। রাজধানী কাবুল থেকেও কয়েক সেকেন্ড কম্পন টের পাওয়া গেছে। প্রায় ৪০০ কিলোমিটার দূরের পাকিস্তানের রাজধানী ইসলামাবাদেও কম্পন অনুভূত হয়েছে। এতে সীমান্তবর্তী মানুষের ভেতর আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তালেবান সরকারের মুখপাত্র জানিয়েছেন, আন্তর্জাতিক মানবিক সহায়তা ছাড়া পাহাড়ি দুর্গম এলাকায় কার্যকর উদ্ধার অভিযান পরিচালনা সম্ভব নয়। তিনি জরুরি ভিত্তিতে চিকিৎসা সরঞ্জাম, খাদ্য এবং আশ্রয়ের জন্য বিশ্ব সম্প্রদায়ের সহযোগিতা কামনা করেছেন। ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত বহু পরিবার ইতোমধ্যেই গৃহহীন হয়ে পড়েছে। রাতে খোলা আকাশের নিচে কাটাতে বাধ্য হয়েছেন নারী, শিশুসহ শত শত মানুষ। আহতদের আর্তনাদ, স্বজনহারা মানুষের কান্না আর ধসে পড়া ঘরবাড়ির ধ্বংসস্তূপ। পূর্ব আফগানিস্তানের এই অঞ্চল এখন যেন এক ভয়াবহ মানবিক বিপর্যয়ের চিত্র। Afia Akter, desk report, Dhaka Watch.